নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে ডালিয়া গাছের পিনচিং নিয়ে একদম ডিটেলসে আলোচনা করা হবে। ডালিয়া ফুলের গাছ আমরা অনেকেই করে থাকি, কিন্তু এই গাছের পিনচিংয়ের ব্যাপারটা আমরা অনেকেই সঠিকভাবে জানি না। এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখলেই আপনারা বুঝে যাবেন ডালিয়া গাছের পিনচিং কিভাবে করতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকালীন বাগানের সবথেকে বড় সাইজের যে ফুল হয় সেই ফুলটার নাম হচ্ছে ডালিয়া। যদি এই গাছের পিনচিং করার ব্যাপারে আসি, ডালিয়া গাছের পিনচিং দুভাবে করা যেতে পারে। প্রথম হচ্ছে যারা ডালিয়া গাছ থেকে একটা বড় সাইজের ফুল নিতে চান, যেমন গত বছর এই ডালিয়া গাছ থেকে আমি একটা বড় সাইজের ফুল নিয়েছিলাম। সেই ক্ষেত্রে এই গাছের মাঝখানের যে মেন ডগাটা আছে সেই মেন ডগাটাকে বা ডালটাকে আমরা রেখে দেব এবং চারপাশ থেকে যত সাইড ব্রাঞ্চেস বের হবে ওই সব সাইড ব্রাঞ্চেসগুলোকে আমরা পিঞ্চ করে দেব বা কেটে দেব। শুধু মাঝখানের মেন ডগা বা ডালটা বাড়তে থাকবে এবং চারপাশ থেকে সাইড ব্রাঞ্চেসগুলোকে আমরা একটা একটা করে পিঞ্চ করতে থাকব। সেই ক্ষেত্রে মাঝখানের মেন ডালটায় একটাই কুঁড়ি আসবে এবং ফুলটা সাইজে প্রচুর বড় হবে। তো যারা একটা বড় সাইজের ফুল নিতে চান তারা এই পদ্ধতি ফলো করতে পারেন। এবার চলে আসব যারা ডালিয়া গাছ থেকে অনেকগুলো ফুল নিতে চান, যেমন গত বছর এই ডালিয়া গাছ থেকে আমি প্রায় 10খানা ডালিয়া ফুল নিয়েছিলাম। সেই ক্ষেত্রে এই গাছের মাঝখানের যে মেন ডগাটা আছে সেটাকে আমরা এইভাবে পিঞ্চ করে দেব বা কেটে দেব। শুধু একবার এই মেন ডালটার পিঞ্চ করলেই হবে, আর কোনো পিঞ্চিং করতে লাগবে না। এই একবার পিঞ্চিং করার ফলে প্রচুর সাইড ব্রাঞ্চেস বের হবে এবং গাছে ফুলের সংখ্যা বাড়বে। 5 থেকে 6টা সাইড ব্রাঞ্চেস বের হলে মিনিমাম 5 থেকে 6টা ডালিয়া ফুল পাওয়া যেতে পারে। এবং যদি প্রতিটা ডালে আমরা দুটো বা তিনটে করে ফুল নিই, তাহলে 12 থেকে 18খানা অবধি ফুল একটা ডালিয়া গাছ থেকে নেওয়া যেতে পারে। তো যারা একটা ডালিয়া গাছ থেকে অনেকগুলো ফুল নিতে চান তারা এই পদ্ধতি ফলো করতে পারেন। এই ক্ষেত্রে অবশ্যই ফুলের সাইজ অনেকটা ছোট হয়ে যাবে, কিন্তু আমরা একটা ডালিয়া গাছ থেকে সংখ্যায় অনেকগুলো ফুল পেতে পারবো। এই পিঞ্চিংটা ডালিয়া গাছের চারা বসানোর সঙ্গেই আমরা করতে পারি না। গাছটা একটু বড় হবে, একটু সাইড ব্রাঞ্চেস বের হবার মতো জায়গা তৈরি হবে, তারপর আমরা এই গাছের মাঝখানের মেন ডগাটাকে কেটে দেব। যেমন আমার এই গাছটা দেখুন, মিনিমাম 5-6খানা সাইড ব্রাঞ্চেস বের হবার মতো জায়গা তৈরি হয়েছে। তারপর আমি এই গাছের মাঝখানের মেন ডগাটার পিঞ্চিং করে দিলাম। এই পদ্ধতি এইভাবেই ফলো করতে হয়। তো এতক্ষণ আমি ডালিয়া গাছের দু ধরনের পিঞ্চিং করার টেকনিক আপনাদের দেখালাম। পিঞ্চিং করা ছাড়া আপনাদের ডালিয়া গাছে নিয়মিত কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করতে হবে, তার কারণ এই গাছে প্রচুর পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। একই সাথে এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে, দরকার অনুসারে জল দিতে হবে এবং ফার্টিলাইজার হিসেবে আপনারা প্রত্যেক 15 দিন অন্তর টবের সাইজ অনুযায়ী ডিএপি ফার্টিলাইজার দিতে পারেন। আর যারা ডিএপি ফার্টিলাইজার ব্যবহার করতে চান না, তারা ওর বদলে প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে পাতলা সরিষার খোল পচা জল বা লিকুইড মাস্টার্ড কেক ফার্টিলাইজার এই গাছের টবে দিতে পারেন। তো এই ছিল ডালিয়া গাছের পিঞ্চিং করা নিয়ে একদম ডিটেলসে আলোচনা। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।